এই বাজারে এমন একজন প্রতিভাবান ব্যক্তি লুকিয়ে আছে, তিনি দৃষ্টি প্রতিবন্ধী হয়েও ইংলিশে রীতিমতো খবর বলে এই বাজারে রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে। প্রতিনিয়ত বাবুল ভাইয়ের কাছে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এবং অনেকে চাইলেও তার কাছে বসে ইংলিশে একটু খবর শোনে। আচ্ছা, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন বলেন তো? কেন দাঁড়িয়ে?
খবর শোনার জন্য।
খবর শোনার জন্য।
হ্যাঁ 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 বাবুল ভাইয়ের খবর মানে খুবই ভালো লাগে আমার শুনতে।
মানে তিনি কি করে?
তিনি এই যে সবজির ব্যবসা করে, হ্যাঁ ইংলিশে খবর বলে।
মানে ইংলিশে খবর বলে। মানে এই যে আপনারা যারা বাজারে আছেন সবাই কিন্তু ওনার খবর শোনার জন্য অনেকে অপেক্ষা থাকে,
হ্যাঁ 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 অপেক্ষায় থাকি যে কখন একটা চ্যানেল আসবো, তার মুখ থেকে আমরা খবরটা শুনুম, মানে খুবই ভালো লাগে আমাদের। আর বাবুল ভাই অনেক মানে সৎ একটা লোক।
খুবই ভালো লাগে, সৎ মানুষ, হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহর রহমতে এখন মানে খবরটা ওর বলে ভাইরাল হয়েছে। এখন ওনার আর্থিক অবস্থা আগের চেয়ে কিছুটা উন্নত হয়েছে।
উন্নত হয়েছে
আমি সবাইকে বাংলাদেশের মানুষ জানাতে চাই, যারা এই ভিডিওটা দেখবেন আপনারা সবাই লাইক এবং শেয়ার করবেন এবং বাবুল ভাইকে যতটুকু পারেন আর্থিকভাবে সহায়তা করবেন, যাতে তার এই অবস্থা থেকে সে আরও উন্নত হতে পারে।
করতে পারে, রাইট, ধন্যবাদ।
এটা আমি সবার প্রতি আমার আবেদন।
আচ্ছা, উনি উনি কি উনি ওই যে, আচ্ছা, এই ওনার ওয়াইফ মনে হয় সম্ভবত, একটু এদিকে আসেন তো।
হ্যাঁ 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 উনি সে বাবুল ভাই।
উনি কি বাবুল ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি বাবুল ভাই?
হ্যাঁ, আমি বাবুল।
আচ্ছা, আপনার কথা শুনেছি, আপনি তো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আচ্ছা বাবুল ভাই, এই যে বাজারের সবাই আপনাকে বলছে যে বাবুল ভাই তো ভাইরাল, আমরা যখন এদিক দিয়ে আসতেছিলাম অনেকেই বলছেন যে এই যে চ্যানেল আসছে ভাইরাল ভিডিও নিতে, বাবুল ভাইয়ের ভিডিও নিতে আসছে। আচ্ছা, আপনি কি হন?
আমি আর ওয়াইফ।
আপনি ইংলিশ পারেন না?
না, বাংলা।
ছেলে সন্তান কয়জন?
ছেলে মেয়ে নাই।
ছেলে মেয়ে নাই। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বাবুল ভাই এখানে ধনিয়া পাতা, লেবু, এই মানে সামান্য তরকারি বিক্রি করে তার জীবিকা নির্বাহ করছেন। বাবুল ভাই একটু দেখি, হ্যাঁ একটু এদিকে ঘোরেন, একটু ঘোরেন। আচ্ছা বাবুল ভাই, আমরা আপনার কাছ থেকে একটু ইংলিশে খবর শুনতে চাই। দেশ জুড়ে আপনার সেই খবরটি শোনার জন্য ইতিমধ্যে সবাই বসে আসে, একটু জোরে জোরে বলবেন।
আসসালামু আলাইকুম। The fraud too many time. Fraud and the Dhaka State Council Prime Minister of the Creator Doctor Yunus Rahman. Research the President Scandal Secretary State for the State of the On the Dhaka Rajshahi Khulna for the selected rather for executive scheme I can relate. Your জাতীয় সংসদ নির্বাচন the of the fraud of December fifth of from the man and roadmap. Six are on the state to two identity mixed and charge curriculum. Under Doctor Yunus Rahman, the the meeting meeting today, side of the chairperson. And the chairperson Begum Khaleda Zia of the Riyadh Tariq Rahman, Recap of the Sweden and said March area. This was on the charges today a camp for the senior center many doctors are in the number one today.
One evening in the Bangladesh border under Chapai Nawabganj, Rajshahi, Khulna, on the road Lakshmipur. You count the Padma five centimeter, Rajshahi or Karnaphuli nine centimeter, nine centimeter, on the Dhaleshwari five centimeter. Increased out order the water, what had increased the brother on city siding. Church on proud of fulfilling the creep and the and the needed. And this is Bangla Bulletin today.
Babul ভাই, আপনার ফুল নাম কি?
আমার নাম পুরো বাবুল।
বাবুল। কোথায় আপনার গ্রামের বাড়ি?
আমার গ্রামের বাড়ি আমিরপুর।
আমিরপুর। এই যে পাশে যাকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, উনি কি হয় আপনার?
আমার ওয়াইফ।
বিয়ে করেছেন কত বছর?
আমি এগারো বছর তিন মাস চোদ্দ দিন।
আপনার বর্তমানে বয়স?
প্রায় আমার বর্তমানে বয়স চল্লিশ,
চল্লিশ। আপনি লেখাপড়া কি পর্যন্ত লেখাপড়া করেছেন?
ক্লাস থ্রি পর্যন্ত।
ক্লাস থ্রি লেখাপড়া করে আপনি এই যে এত সুন্দর প্রতিভা, ইংলিশে খবর বলতেছেন, তরকারি বিক্রি করতেছেন, তো এই যে ইংলিশ খবরটি আপনি শিখলেন কি করে?
আমি টিভি থেকে এবং রেডিও থেকে।
টিভি থেকে, রেডিও থেকে। এই যে আপনি দুটি চোখ হারিয়েছেন, দৃষ্টি প্রতিবন্ধী আপনি, এটা কি করে হলো?
যখন আমার দেড় বছর তখন।
দেড় বছর বয়স থেকে আপনি দৃষ্টি প্রতিবন্ধী।
হ্যাঁ,
আপনি ইংলিশ ইংলিশটা খুবই ভালোবাসেন?
আমি ইংলিশ ভালোবাসি এবং আমার সবচেয়ে বেশি বিজ্ঞত আমি গান বেশিরভাগ ভালোবাসি।
গান বেশিরভাগ ভালোবাসেন?
হ্যাঁ হ্যাঁ, আমি গানও পারি।
গান পারেন নাকি? আচ্ছা, বাবুল ভাই গানও পারে, আমরা একটু গান শোনাবো আপনাদেরকে।